প্রজেকশন লাইট, নিচে একটি ফগ লাইট রয়েছে। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি গ্রিল রয়েছে ব্ল্যাক কালারের। ড্যাশবোর্ড পুরো ফ্রেশ একটি ড্যাশবোর্ড, একটি টাচ কন্ট্রোল প্যানেল রয়েছে এবং এটি হলো কি স্টার্টের গাড়ি একটি, এটি এখনো ফ্রেশ, দেখেন নতুনের মতন স্টারের গাড়ি আঙ্কেল, হিউজ স্পেস এবং
এবং ফোর স্টারের গাড়ি, ফাইভ, একেবারে জাপান কন্ডিশন, জাপান থেকে যা আসে মানে দেখলে অবাক হয়ে যাবেন।
একেবারে পুরো নিউ,
এবং স্পেয়ার টায়ারটা এখনো ব্যবহার করা হয়নি, দেখেন কতটা ফ্রেশ গাড়ি।
দেখেন চাক্কাটি পুরো নিউ।
ইয়ং জেনারেশনের ক্রাশ স্পোর্টস কার, বাইক না কিনে গাড়ি কিনেন, অন্তত পুরো ফুল ফ্যামিলি চলতে পারবে।
হ্যাঁ আঙ্কেল।
আর আমার সামনে আছে এম কারসেলের যিনি ওনার, আমাদের আঙ্কেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তো আঙ্কেল ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মাজদা এক্সেলা দুই হাজার চারের মডেল, এগারোতে registration, original octane driven car. তো গাড়িটি হলো যে চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। তো দেখতে পাচ্ছেন যে গাড়িটির এখনো লাইটগুলো পুরো অরিজিনালের মতন, কোনো কিছু এখনো চেঞ্জ করা হয় নাই।
প্রজেকশন লাইট,
প্রজেকশন লাইট, নিচে একটি ফগ লাইট রয়েছে। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি গ্রিল রয়েছে ব্ল্যাক কালারের। হ্যাঁ, গাড়িটি হলো একত্রিশ সিরিয়ালের গাড়ি। তো দেখতে পাচ্ছেন যে এই পাশে লাইটটি অরিজিনাল লাইট, প্রজেকশন লাইট এবং একটি ফগ লাইট রয়েছে।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
সামনে পিছনে গ্লাস হলো অরিজিনাল গ্লাস আঙ্কেল, ফ্রেশ কন্ডিশন আঙ্কেল, চাক্কা ডানলপের চাক্কা আঙ্কেল।
চাকার কন্ডিশন কি একেবারে এক দেড় বছর চলবে। ভিতরে ড্যাশবোর্ড
সো ড্যাশবোর্ড পুরো ফ্রেশ একটি ড্যাশবোর্ড, একটি টাচ কন্ট্রোল প্যানেল রয়েছে এবং এটি হলো কি স্টার্টের গাড়ি একটি।
এবং দরজার প্যাডগুলি কি অবস্থা,
দরজার প্যাডটি এখনো ফ্রেশ, দেখেন নতুনের মতন।
এবং ভিতরে আমরের সিট এবং অরিজিনাল সিট কাভার লাগানো নাই।
হ্যাঁ আঙ্কেল, অরিজিনাল সিট কভার লাগানো।
দরজার প্যাড এবং মাস্টার কিগুলো একেবারে ফ্রেশ।
হ্যাঁ
ব্যাকডালাটা খুলে, চাকার কন্ডিশন গুড এবং ব্যাকলাইটগুলি অরিজিনাল, ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল এবং মাজদা লেখাটি দেখতে পাচ্ছেন, বাম পাশের লাইট অরিজিনাল এবং অরিজিনাল ফাইভ পয়েন্ট এবং ফোর স্টারের গাড়ি, ফাইভ পয়েন্টের গাড়ি।
হ্যাঁ আঙ্কেল, ফোর স্টারের গাড়ি আঙ্কেল।
ব্যাকলাইট একটু খোলেন
তো
এবং সামনে পিছনে দুই দুইটি স্টিলের বাম্পার লাগানো আছে।
তো আঙ্কেল দেখতে পাচ্ছেন যে গাড়িটি পুরো অকটেন ড্রিভেন কার।
ওয়াও, একেবারে জাপান কন্ডিশন, জাপান থেকে যা আসে মানে দেখলে অবাক হয়ে যাবেন।
হ্যাঁ, ভিতরে হিউজ স্পেস এবং একেবারে পুরো নিউ,
এবং স্পেয়ার টায়ারটা এখনো ব্যবহার করা হয়নি, দেখেন কতটা ফ্রেশ গাড়ি।
দেখেন চাক্কাটি পুরো নিউ।
বাম পাশের বডি সাইড একেবারে ফ্রেশ, চাকার কন্ডিশন নতুন এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল টিন্টে। এবং ডান পাশ থেকে দেখেন আমরের সিট, সিটগুলি অরিজিনাল সিট। আপনি ইঞ্জিনটা খুলেন, ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড একেবারে ফ্রেশ এবং সাথে পাচ্ছেন টিভি নেভিগেশন, ব্যাক ক্যামেরা। বাম পাশে দরজার প্যাড একেবারে ফ্রেশ, চাকার কন্ডিশন অসাধারণ।
তো এটির ভিতরে রয়েছে আঙ্কেল একটি মাজদার পনেরো সিসির ইঞ্জিন।
আমি এখন ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো।
বাম পাশের খুঁটি প্রজেকশন লাইট অরিজিনাল এবং বাম পাশে প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং খুঁটিগুলি দেখেন।
হ্যাঁ, তো আঙ্কেল এটি হলো একটা মাজদার পনেরো সিসির ইঞ্জিন।
এবং এই যে দেখেন পনেরোশো সিসি এবং একেবারে ফ্রেশ কন্ডিশনে, এক দেখাতেই পছন্দ হবে এবং বিটগুলো একেবারে অরিজিনাল। আঙ্কেল এটা প্রাইসটা বলেন,
হুম তো আঙ্কেল এটার আস্কিং প্রাইস হলো এগারো লক্ষ টাকা।
আপনার শোরুমের ঠিকানা বলেন,
তো আমার শোরুমের ঠিকানা হলো মোহাম্মদপুর বুদ্ধিজীবী দুই নম্বর গেটের ঢালে, Haji Yunus Khan road, A M car centre.
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
ইনশাল্লাহ।